আল্লাহর হাবিব খুশি হয়ে গেলেন, আল্লাহর হাবিব খুশিতে ভরপুর হয়ে গেলেন। উম্মতদেরকে, সাহাবায়ে কেরামদেরকে লাইলাতুল কদরের রজনীর সঠিক দিন তারিখ জানিয়ে দেওয়ার জন্য নবীজি নবীজি বাহির হয়ে গেলেন। হুজরা মুবারক থেকে বাহির হলেন। বাহির হওয়ার পরে আল্লাহর হাবিব লক্ষ্য করলেন দুইজন সাহাবী তর্কে এবং বিতর্কে লিপ্ত হয়েছে। আল্লাহু আকবার। কয়জন সাহাবী? জোরে বলেন, কথা বলেন। দুইজন সাহাবী তর্ক বিতর্কের মধ্যে লিপ্ত হয়েছে। নবীজি বললেন, সাহাবীরা, এই একটু আগে আল্লাহ পাক আমি নবীজিকে লাইলাতুল কদরের রাত কোন তারিখে কোন তারিখে নির্দিষ্ট করে বলে দিয়েছিলেন। আমি নবীজি খুশি হয়ে তোমাদেরকে জানানোর জন্য এসেছিলাম, কিন্তু তোমাদের তর্ক বিতর্ক, তোমাদের ঝগড়া ফাসাদের দিকে লক্ষ্য করেই আমি নবীজির অন্তর থেকে, কলব থেকে আল্লাহ পাক সঠিক লাইলাতুল কদরের তারিখটা উঠিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। কি আমরা অনেক সময় ভুলে যাই, ঠিক কিনা বলেন? মনে করেন একটা গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আলোচনা করার জন্য এখানে বসেছি, সামনে হঠাৎ করে হট্টগোল শুরু হয়েছে। আপনাদের ওই হট্টগোলের দিকে লক্ষ্য করতে যে আমার ওই গুরুত্বপূর্ণ কথাটাই মনে নাই, কি এমন হয় কিনা? আপনারও হওয়াটা স্বাভাবিক কিনা? স্বাভাবিক। নবীজি বলছেন, আমার উম্মতেরা, সাহাবীরা, আমি সঠিক লাইলাতুল কদরের দিন তারিখ জানিয়ে দেওয়ার জন্য বাইর হয়েছিলাম, কিন্তু তোমাদের হট্টগোল, তোমাদের ঝগড়া ফাসাদ, তর্ক বিতর্ক দেখে আমি নবীজির অন্তর থেকে আল্লাহ পাক লাইলাতুল কদরের সঠিক দিন তারিখটা উঠিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। তবে আমি নবীজি বলে দিলাম, ওয়াসা আন ইয়াকুনা খায়রাল লাকুম, আমি নবীজি এই যে ভুলে গিয়েছি, এই ভুলে যাওয়াটা তোমাদের জন্য কল্যাণকর বলে আমি নবীজি আশা করি। সুবহানাল্লাহ। তার কারণ নবীজি যদি নির্দিষ্ট করে দিতেন যে এই রাতে লাইলাতুল কদর, তাহলে আমরা সব বাদ দিয়ে শুধুমাত্র ওই রাতেই ইবাদত করতে বসতাম, ঠিক কিনা বলেন? আর যেহেতু নির্দিষ্ট নয়, সেহেতু আমরা বেজোড় সংখ্যা রাতগুলো সবটাই কম বেশি ইবাদত করি, দুই রাকাত হলেও নামাজ পড়ি, ঠিক কিনা বলেন? তাহলে যেহেতু ইবাদত বেশি, সেহেতু কল্যাণও বেশি, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, নবীজি বললেন, আমি যেহেতু ভুলে গিয়েছি সঠিক দিন তারিখ, তবে একটা ইঙ্গিত, একটা ইশারা আমি দিয়ে দেই। মাহে রমজানের বেজোড় সংখ্যার রাতগুলোতে, শেষ দশকের বেজোড় সংখ্যার রাতগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করবে। সুবহানাল্লাহ। সঠিক দিন তারিখ মনে নাই, তবে একটা ইশারা হলো মাহে রমজানের শেষ দশকের বেজোড় সংখ্যার রাতগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করবে, তাহলে এক রাতে না এক রাতে তোমরা লাইলাতুল কদর পেয়েই যাবে। সুবহানাল্লাহ। সেই রাতগুলো কি? একুশতম রাত, তেইশতম রাত, পঁচিশতম রাত, সাতাশতম রাত এবং উনত্রিশতম রাত। মনে থাকবে?
এটা খুবই কমন বিষয়, আমাদের প্রতি বছর মনে থাকে, আমরা করিও। সম্মানিত হাজিরিন, তবে সাতাশের যে রাত এটা আমরা উদযাপন করে থাকি, এটা কিন্তু আলেম ওলামা যারা মুফাসসিরিন মুহাদ্দিসিন তাদের একটা মতামত বিভিন্ন আয়াত এবং হাদিসকে সামনে নিয়ে যে এই সাতাশতম রজনীতে লাইলাতুল কদর হতে পারে, হবে এটা কেউ বলে নাই। বুঝতে পেরেছেন? এজন্য আমরা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ সব রাতে আমরা ইবাদত করব, পারবো তো ইনশাল্লাহ? সম্মানিত হাজিরিন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই এক রাতের মর্যাদা হাজার মাসের চেয়ে উত্তম। নবীজি, আমি আয়েশা যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমি আল্লাহ তাআলার কাছে কি দোয়া করব একটু বলে দেন। সুবহানাল্লাহ। বেজোড় যে কোনো সংখ্যায় আমি ইবাদত করব, আল্লাহ তাআলার কাছে আমি চাইবো, তো কি বলে চাইবো একটু বলে দেন। সুবহানাল্লাহ। নবীজি বললেন, আয়েশা, লাইলাতুল কদর যখন ইবাদত বন্দি করবে আল্লাহ তাআলার কাছে নির্দিষ্ট একটি দোয়া করবে, নির্দিষ্ট একটি দোয়া চাইবে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তুমি বলবে আয়েশা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ, হে আমার মালিক প্রভু, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ। নবীজির শেখানো পদ্ধতিতে দোয়া। এছাড়াও আমরা মন ভরে আরো বিভিন্ন দোয়া করব, তবে দোয়ার মধ্যে এই দোয়াটা অবশ্যই রাখবো, পারবো তো ইনশাল্লাহ? কি দোয়া বললাম? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। কি আমার সাথে একটু মুখ নেড়ে নেড়ে বলতে পারবেন সবাই? সবাই পারবেন? এখন আমরা শিখবো, জানবো, বাড়িতে যে আমাদের মা বোনদেরকে আমরা শিখাবো, পারবো তো ইনশাল্লাহ? সবাই বলুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবার বলুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবার বলুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তিনবার বললাম কেন? নবীজি প্রায় কোনো কথা বলতে যে সাহাবায়ে কেরামদেরকে এক কথা তিনবার ধরে বলতেন। সুবহানাল্লাহ। এজন্য তিনবার বলাটা নবীজির একটা সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, এই লাইলাতুল কদর রজনীতে আমরা ইবাদত করব এবং ইবাদতের পরিবেশ আমরা কায়েম করব, পারবো তো ইনশাল্লাহ? ইবাদত নিজে করব, অপরে যেন করতে পারে সেই পরিবেশটাও আমরা কায়েম করব। যেহেতু প্রত্যেক বছর আমরা সাতাশে সাতাশতম রজনীতে আমরা মসজিদে মসজিদে ইবাদতের ব্যবস্থা করে থাকি, ঠিক কিনা বলুন? এবছরও আপনার আমার সহযোগিতায়, আপনার আমার চেষ্টা প্রচেষ্টায় মানুষ ইবাদত বন্দী করুক, সারা রাত্র ধরে ধরে মসজিদে ইবাদত করুক, এটা আমরা সবাই চাই। জোরে বলেন চাই? আল্লাহ পাক যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন।